বলেন তো আজকে আমি কোন গানটা শুনবো? ইয়েস, ঠিক ধরেছেন, তুফান মুভির সর্বশেষ গান আসবে আমার দিন, এই গানটি আজকে আমরা একসাথে শুনবো, ঠিক আছে? সো চলুন গানটা শুনে আসি। এবং গানের সিঙ্গার হচ্ছেন Rehaan Rasul এবং এই গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন এবং মিউজিক করেছেন আরাফাত মহসিন। আর তুফান মুভিতে অভিনয় করেছেন সেটা তো আপনারা জানেন কে অভিনয় করেছেন, মেগাস্টার সুপারস্টার Shakib Khan, সাথে নাবিলা শাকিব, সাথে মিমি, সাথে আরও অনেকেই আছেন। তো চলুন আমরা গানটা শুনে আসি আসবে আমার দিন। এবং আরেকটা কথা তাদেরকে বলেই দিই, সেটা হচ্ছে তুফান মুভি কিন্তু super duper hit, blockbuster, globally hit, একদম যেটা বলেন, ঠিক আছে, হিটের সর্বোচ্চ লেভেলে পৌঁছে গিয়েছে এবং সব দিক থেকে কিন্তু তুফান রেকর্ড করেই চলছে। সো চলুন আসবে আমার দিন এই গানটি শুনে আসি। এই গানের জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। সো যাই হোক, ফাইনালি আমরা গানটা পেয়ে গেলাম। আজকে একসাথে শুনবো আসবে আমার দিন। এবং এই গানটি যখন সিনেমা হলে আমি শুনি প্রথম, আমি গানের প্রেমে পড়ে যাই। সো আজকে আবার সুন্দরভাবে নতুনভাবে ফিল নিয়ে শুনবো। So let's play. এই মিউজিকটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। Shakib Khan এখানে রজনীকান্তের একটা মানে ওনাকে ফলো করে আর কি, সেজন্য রজনীকান্তের ছবি দেওয়া হয়েছে, দেখানো হয়েছে।
আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা, আর জীবন চলবে ঝাঁকা নাকা, ঘুরে যাবে ভাগ্য চাকা।
<laughs> ইয়েস, অনেক টাকা হবে। ঢাকা ঢাকা ভাগ্যের চাকা,
হে পাংখা হয়ে ঘুরবো আমি সারা শহরে, সাহেবেরা করবে সালাম রাখবে নজরে।
এটা কিন্তু হয়, সবার লাইফেই হয়।
থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা, বুক পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
ইয়েস,
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
আসবে আমার দিন।
আসবে দিন।
সেরা না, সেরা নাচ দিয়েছে Shakib Khan এখানে। এবং ছোট ছোট এক্সপ্রেশন গুলো দেখেন, সেই লেভেলের। <laughs> ও ম্যান, পুরা হিরো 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 হিরো, একদম কাশকি খেয়ে গেছি আমি এই Shakib Khan কে। <laughs>
পত্রিকার প্রথম পাতায় আমার ছবি আসবে, যেখানে যাব সেই এলাকাটা হাসবে।
ইয়েস,
প্রয়োজন ঝড়ের বেগে আসবো আমি ছুটে, মানুষের ভালোবাসা থাকবে হাতের মুঠে, থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা, বুক পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন।
বুক পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন, কি লিরিক্স দেখছেন?
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
বাচ্চা কাচ্চারাও কি সুন্দর করে নাচতেছে, তাই না?
ও জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
এই সিনটা সেই।
আসবে দিন,
গানটা শুনে ফেললাম আসবে দিন এবং খুশিতে
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
আসমান জমিন। আসলে জানি আসবে আমার দিন এবং খুশিতে নাচবে আসমান জমিন। আসলে আসমান জমিন পুরো পুরো আসমান জমিনের সব মানুষ কিন্তু এখন তুফানে মাতোয়ারা এবং তুফানের Shakib Khan কে দেখে আনন্দে উল্লাসে সবার জয় জয়কার একটা অবস্থা, তাই না? সবাই কিন্তু খুশিতে নাচছে এবং খুশিতে তুফান মুভি দেখছে এবং Shakib Khan এর অ্যাক্টিং দেখে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে যাচ্ছে। আসলে আসবে আমার দিন গানটার সাথে পুরো Shakib Khan এর ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে উনি যাত্রা করেছেন, ওনার যে জার্নিটা এবং এই পর্যন্ত Shakib Khan Toofan মুভি দিয়ে উনি যতটা আরও বেশি গ্লোবালি পরিচিতি পেয়েছেন, আমার মনে হয় যে জানি আসবে আমার দিন গানটা Shakib Khan এর সাথে বেশি যায়। ইয়েস, Shakib Khan এর দিন চলে এসেছে এবং খুশিতে আসমান জমিন সবাই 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 আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। সো যাই হোক, গানটা সুন্দর, খুবই সুন্দর। আসবে আমার দিন গানের লিরিক্সগুলো এত এত মানে মনোমুগ্ধকর, অসাধারণ, চমৎকার, যেটা আমি আসলে বললেও কম হবে। গানটা অনেক মানে কি বলে অনুপ্রেরণা যোগাবে সবার, যারা হচ্ছে সামনের দিনগুলোতে অনেক স্বপ্ন নিয়ে আসলে এগিয়ে যাচ্ছেন, স্বপ্নের দেখা এখনো পাচ্ছেন না, যারা এখনো সেটা স্বপ্ন দেখেন এবং অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে ইয়েস, আমারও দিন আসবে যখন আমাকে সবাই চিনবে, আমার অনেক টাকা হবে, আমার অনেক সম্মান হবে এবং আমি অনেক ভালো থাকবো এবং সেই খুশিতে সবাই সবাই আসলে আমাকে বাহবা দিবে বা আমার প্রশংসা করবে। মোট কথা হচ্ছে সবারই দিন আসে, বাট একটু ধীরে ধীরে আসে সবার দিন, মানে ভাগ্যের চাকা ঘুরতে বা ভাগ্যের চাকা ঘোরার জন্য আসলে একটু সময় লাগে। মেইন কথা হচ্ছে এটাই, আর কিছু না। সবারই কিন্তু দিন আসে, সবার ভাগ্যের চাকাই কিন্তু ঘুরে যায়। হ্যাঁ, সবার স্বপ্নই কিন্তু পূরণ হয়, কিন্তু একটু সময় নিয়ে পূরণ হয়। তো যাই হোক, হ্যাঁ, আমাদের Shakib Khan এর স্বপ্নের চাকা, ভাগ্যের চাকা ঘুরে ঘুরে গিয়েছে 25 বছর পর তুফান মুভির মাধ্যমে আরো এক ধাপ এগিয়ে গিয়েছে। সো এটা কোনো ব্যাপার না, আমাদের মেগাস্টার সুপারস্টার Shakib Khan দেখিয়ে দিয়েছেন যে উনি পারেন, আর আমাদেরকেও দেখাতে হবে যে আমরা পারি। সো আমাদেরকে স্বপ্ন নিয়ে বাঁচতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। মেন কথা হচ্ছে এই গানটা এত মোটিভেশনাল একটা গান যেটা মানে বলার ভাষা নাই। এই গানটা শুনলে না আপনি নিজে নিজে আসলে নিজের মধ্যে একটা অনুপ্রেরণা আসবে যে আমাকে কিছু করতে হবে। ইয়েস, আমি নতুন করে আবার স্বপ্ন দেখবো যে আমার স্বপ্নগুলো পূরণ করতে হবে। আমরা বাস্তব জীবনে আমরা অনেকেই আছি যে আমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে না। যারা বিশেষ করে আসলে বেকার আছেন, যারা ফ্যামিলির জন্য বা নিজের জন্য কিছু করতে পারছে না, যারা কেরিয়ারের জন্য অনেক অনেক হতাশায় ভুগছেন, অনেক বিষণ্ণতায় ভুগছেন। আমার মনে হচ্ছে সেই সব মানুষদের জন্য এই গানটা আসবে আমার দিন গানটা একদমই একটা স্পেশাল গান হয়ে থাকবে। এবং এই গানটি যদি ট্রেন্ড ইউটিউবে রেকর্ড নাও করে, লাগে ওরা দুষ্ট কোকিল গানের মতো ১০০ মিলিয়ন নাও হয়, তারপরেও কিন্তু আমার মনে হয় যে এই গানটি সব মানুষের মনে যারা স্বপ্ন সীমাহীন নিয়ে মানে পকেটের মধ্যে স্বপ্ন সীমাহীন নিয়ে ঘুরে ফিরছেন, স্বপ্নকে লালন করছেন বাস্তবায়ন করার জন্য, আমার মনে হয় যে সেই সব মানুষের জন্য এই গানটা আসলে একটা স্পেশাল গান হয়ে থাকবে এবং এই গানটি অমর হয়ে থাকবে। এই গানটি আজীবনভর বেঁচে থাকবে আসলে সবার মাঝে। Because গানের লিরিক্সটা পুরাই একদম বাস্তবতার সাথে মিলে যায় আমাদের। তো যাই হোক, গানটা সুন্দর এবং মিউজিক তো পুরাই চরম লেভেলের। গানটার মধ্যে Shakib Khan এর যে অ্যাক্টিং ছিল ভাই, ওনার লুক, ওনার ফিটনেস, ওনার পারফরমেন্স, ওনার কি বলে ওনার বডি এক্সপ্রেশন বা ওনার I expression যেটাই বলেন না কেন, হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুই পুরাই দুর্দান্ত ছিল এবং ওনার ডান্স স্টেপগুলো একদম দেখার মতো ছিল। আর আশেপাশে যারা ব্যাকগ্রাউন্ড ডান্সার ছিল, মহিলা থেকে শুরু করে বাচ্চা-কাচ্চা যারাই মানে নেচেছে, যারাই নাচ করেছেন, তারা সবাই মানে সেই লেভেলের দুর্দান্ত নাচ করেছে। এবং এখানে যে লোকেশনগুলো দেখানো হয়েছে ভাই কি বলবো, একদম পুরো র ছিল, বাট পুরাই পুরাই সেই লেভেলের ছিল। মানে মোট কথা গানটার মধ্যে ভালো না লাগার কোনো কিছু নেই, ভালো লাগার অনেক কিছুই আছে। আর লিরিক্স, মিউজিক সাথে Rehaan Rasul এর যে ভয়েস ভাই, মানে পুরো একদম চমৎকার, চমৎকার। Rehaan Rasul এর ভয়েসটা একদম Shakib Khan এর ভয়েসের সাথে একদম পুরো ম্যাচ হয়ে গিয়েছে। মনে হচ্ছিল যে Shakib Khan নিজেই গাচ্ছেন। তো যাই হোক, মানে বলে বোঝানো যাবে না গানটার প্রশংসা এত বেশি, মানে আমি বললেও মনে হয় যে কম হয়ে যাবে। সো আসবে আমার দিন গানটা সবাই বেশি বেশি শুনবেন এবং আমার মনে হয় যে এই গানটা তুফান মুভির প্রথম গান ছিল। প্রথম এই গানটা দিয়েই কিন্তু এই মানে প্রথম গান হিসেবে এটাই ছিল তুফান মুভিতে। সো এই গানটা প্রথমে রিলিজ না দেওয়ার অনেকগুলো কারণ আছে, সেজন্য হয়তো দেয়নি। বাট ব্যাপার না, রিলিজ হয়ে গেছে সেটাই অনেক কিছু। আর দুষ্ট কোকিল লাগে উড়াদুরা তুফান মুভির টাইটেল ট্র্যাক ফেসে যায়, এই গানগুলো যত না আমার মনে হয় যে মানুষের মনে বেশি জায়গা করেছে বা করেনি সেটা হচ্ছে পরের ইস্যু। কিন্তু আমার মনে হচ্ছে আসবে আমার দিন গানটা সবার পছন্দের লিস্টে অবশ্যই থাকবে, কারণ কুছ তো বাকি হে ভাই। <laughs> সো যাই হোক, গানটা অনেক সুন্দর। আর এই ছিল রিয়াকশন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং আমার রিয়াকশন ভিডিওতে আমি আমার মতো করে বলি, আপনাদের মতামত হয়তো বা অন্য রকম হতে পারে। সো যাই হোক, ব্যাপার না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রিয়াকশন ভিডিওটা কেমন ছিল আর গানটা অবশ্যই কেমন ছিল, ঠিক আছে? আর Shakib Khan এর পারফরমেন্সে কি মুগ্ধ হয়েছেন কিনা সেটা জানাবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।